Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new recipe. I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা রাখি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর খুব সহজভাবে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করছি। আর খুবই সহজ এবং হেলদি একটা খাবার। আর এমন একটা খাবার আপনারা যদি ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করতে পারেন খুবই হেলদিভাবে, তাহলে ছোট বড় বাচ্চারা সবাই এই ডেজার্টটা অনেক অনেক পছন্দ করবে এবং এটা এই গরমে খুবই উপকারী একটা ডেজার্ট, কলিজা ঠান্ডা করার মতো একটা ডেজার্ট। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল রেসিপিতে। তো এখানে আমি প্রথমে এক দুটো জেলি তৈরি করে নেব। আর জেলিটা তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পানি নিয়ে নিয়েছি। এক কাপ বলতে এখানে একশো বিশ গ্রাম পানি আছে। আর একশো বিশ গ্রাম পানির জন্য এখানে আমি এক টেবিল চামচ আগার আগার পাউডার নিছি। আর আগার আগার পাউডারটা আগে আমি ভালো করে মিশিয়ে নিলাম। আর মিশানোর পরে এই তো দেখতেই পাচ্ছেন একটু ফুড কালার দিয়ে দিছি। ফুড কালার দিয়ে হালকা একটু জাল করে নিলাম। মনে করেন না ফুড কালার দেওয়ার পরে আমি এক মিনিটের মতো জাল করে নিছি। আর জাল করার পরে এখন আমি ওটাকে ঢেলে রেখে দিলাম জেলি তৈরির জন্য, জমানোর জন্য। আর ঠিক একইভাবে কিন্তু আমি আরেকটা গ্রিন ফুড কালার দিয়ে দিছি। আর গ্রিন ফুড কালারটা ঠিক একইভাবে কিন্তু আমি ও জমাট বাঁধার জন্য ওভাবেই ঢেলে রেখে দিছি। আর এখন আমি চলে আসছি সাবুদানা সিদ্ধর জন্য। তো সাবুদানা সিদ্ধর জন্য এখানে আমি প্রায় দেড় কেজির মতো পানি নিছি। দেড় কেজির মতো পানি আড়াইশো গ্রাম সাবুদানার জন্য। তা আড়াইশো গ্রাম সাবুদানা সিদ্ধর জন্য দেড় কেজি পানি নিছি। আর এখন আমি সাবুদানাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন সাবুদানাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি একটা স্ট্রেনারের ভিতর সাবুদানার ডেজার্টটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ঠান্ডা পানি দিয়ে দিলাম যাতে করে এটা দলা পাকিয়ে না যায়। আর দলা পাকিয়ে না যায় এজন্য ঠান্ডা পানি দিয়ে বারবার একটু নেড়ে চেড়ে দিলাম যাতে একটা ঠান্ডা হয়ে যায়। তো একটি এত এই তো দেখতেই পাচ্ছেন যে আমার সাবুদানাটা কেমন হয়েছে। তো আমি এখন ওটাকে ওভাবেই রেখে দিলাম। আর এখন আমি আবারও এখানে দেড় কেজির মতো দুধ নিয়েছি। যেহেতু আমি এখানে আড়াইশো গ্রাম সাবুদানা নিছি, সেক্ষেত্রে আমার এখানে দেড় কেজি দুধ দরকার।
দেড় কেজি দুধ নিলে ওটা ভালোভাবে সেট হবে। আর এখানে এক টেবিল চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিছি। আর দিয়ে এখন কত সময় আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে না সাথে সাথে নাড়া না দিলে হয়তো আবার লেগে যেতে পারে, এজন্য নেড়ে নিলাম। আর যে সাবুদানাটা সিদ্ধ করে রেখেছিলাম ওটাও কিন্তু আমি এখন এই যে দিয়ে দিলাম। আর খুব আস্তে আস্তে করে এক এক করে আমি দিয়ে দিছি, সব একসাথে দিই নাই, কারণ দলা বেঁধে যেতে পারে, এজন্য আস্তে আস্তে করে সব সাবুদানাটা দিয়ে দিলাম। আর সাবুদানা দেওয়ার পরও দুই তিন মিনিট আমি জাল করে নিচ্ছি। আর জাল করার পরে যখন দেখলাম যে ঠিক হয়ে গেছে, এখন ঢালা যায়, তখন আমি একটা মিক্সিং বলে এটাকে ঢেলে নিলাম। আর ঢেলে নেওয়ার পর এখন দেখছেন এখানে আমি চার পদের ফুড ফ্রুটস নিয়ে নিছি। আর চার পদের ফ্রুটসগুলোকে এখন আমি এই যে সাবুদানা ডেজার্টের ভিতর ঢেলে দিলাম। তো সবগুলো ফ্রুটস আমি এখানে এই যে সাবুদানা ডেজার্টের ভিতর অ্যাড করে দিলাম। এখন একটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে এটার সাথে মিক্সড করে দিচ্ছি। আসলে এটাই এমনই একটা ডেজার্ট, এটা যদি আপনারা একবার খান বা এভাবে তৈরি করে খান, দ্বিতীয়বার আবারও খেতে মন চাবে। এত সুন্দর একটা ডেজার্ট এবং খুবই হেলদিভাবে ঘরোয়া পরিবেশে তৈরি করা। আর যেহেতু অনেক ফুড ফ্রুটস দেয়া, তারপরে দুধ, সবই হেলদি খাবার এখানে। তো আশা রাখি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টস করে জানাবেন আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে। আর এখানে যে আমি জেলিটা তৈরি করে নিয়েছিলাম, জেলিটা আমার ভালো জমেনি, এজন্য ভেবে নিয়েছিলাম যে দিব না। তো দেখতেই পাচ্ছেন আমার জেলিটা কেমন হয়েছে। আর এটা সম্পূর্ণ অপশনাল, আপনার মন চাই দিতে পারেন, না মন চাই দিলেন না, সমস্যা নেই। তা আমি ভেবে নিয়েছি যে উপর থেকে একটু জাস্ট ডেকোরেশনের জন্য দিয়ে দিই, তা আমি ডেকোরেশনের জন্য উপর থেকে একটু হালকা দিয়ে দিছি, কিন্তু ভালো জমেনি কেন বুঝতে পারলাম না। আমার আগার আগার পাউডারটা ভালো কিনা বলতে পারতেছি না। তারপরে মাশাল্লাহ যা হয়েছে আলহামদুলিল্লাহ, আমার ডেজার্টটা আজ অনেক অনেক সুন্দর হয়েছে। আমাদের ফ্যামিলির সবাই খেয়ে অনেক প্রশংসা করছে, অনেক পছন্দ হয়েছে। আর আশা রাখি আপনাদের কাছেও আমার আজকের ডেজার্টটা অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলিদের মাঝে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। পরবর্তী ভিডিওটির নোটিফিকেশন পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।